This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা। শুরু করছি নিউজ অ্যাট টু, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। দেখুন, একুশে জুলাই, আগামীকাল একুশে জুলাই চব্বিশে লোকসভা ভোটের ফলাফল, বিপুল ভোটে জয় তৃণমূলের। তারপর এই প্রথম, তারপরে একুশে জুলাই, আর সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিতে চলেছেন কর্মী সমর্থকদের আরো উজ্জীবিত করার জন্য? ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে এরপর, সেটার জন্য আরো উজ্জীবিত করার জন্য তিনি কি কোনো বার্তা দেবেন? আচ্ছা, দলের সাংগঠনিক কোনো রদবদল হবে কি? এই সমস্ত প্রশ্নগুলো ঘিরে আসে এই একুশে জুলাইয়ের মঞ্চের দিকে তাকিয়ে থাকেন সকলে, অপেক্ষা করেন তৃণমূলের কর্মী সমর্থকরা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সেনাপতি, তারা কি বার্তা দেয়? অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অরিত্রের সঙ্গেই কথা বলি, কারণ বিভিন্ন জায়গায় আপনারা জানেন একুশে জুলাইয়ের এই যে সভা রয়েছে তার কে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় ক্যাম্প করা হয়। শিয়ালদার একটি ক্যাম্প থেকে রয়েছেন অরিত্র। অরিত্র, এই মুহূর্তে তোমার সামনে ছবিটা, আগামীকাল তো অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন।
আর দেখো তন্নিষ্ঠা, শুধু শিয়ালদা নয়, শিয়ালদা, হাওড়া সহ যে সমস্ত রেল স্টেশনগুলি রয়েছে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ রেল স্টেশনে কিন্তু শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ক্যাম্প করা হয়েছে। তার কারণ উত্তরবঙ্গ থেকে যে সমস্ত কর্মী সমর্থকেরা আসছেন, বিশেষ করে শিয়ালদা স্টেশনে যারা এসে পৌঁছাচ্ছেন তাদের জন্য দুটি ক্যাম্প করা হয়েছে উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। প্রথমে ট্রেন থেকে নামছেন কর্মী সমর্থকেরা এবং সেখানে যারা স্থানীয় নেতৃত্ব রয়েছেন তারা রিসিভ করছেন, এই ক্যাম্পে আসছেন এবং এই ক্যাম্পে আসার পরে তাদেরকে এখান থেকে পৌঁছে দেওয়া হচ্ছে বিভিন্ন যে থাকার জায়গাগুলি করা হয়েছে, অর্থাৎ বেস ক্যাম্প যেগুলি করা হয়েছে সেই ক্যাম্পে। এবং তার জন্য যে ব্যবস্থা রয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, এই ক্যাম্পে আসার পরেই প্রত্যেকটি কর্মী সমর্থকের জন্য ব্যবস্থা করা হচ্ছে বাস। আমার পিছনে ছবি রয়েছে, একদম সরাসরি আমার সহকর্মী দীপঙ্কর জানা ছবি দেখাচ্ছে। প্রচুর পরিমাণ বাসের ব্যবস্থা করা হয়েছে, ছোট গাড়ির ব্যবস্থা করা হয়েছে যে যে সমস্ত কর্মী সমর্থকেরা উত্তরবঙ্গ বা বিভিন্ন জেলা থেকে আসবেন তাদেরকে এই বাসে করে শহরের বুকে একাধিক ক্যাম্প করা হয়েছে। আমি যদি তোমাকে বলি, গীতাঞ্জলি স্টেডিয়াম রয়েছে, সল্টলেক সেন্ট্রাল পার্ক রয়েছে। মূলত যেটা শাসক দলের তরফে জানা যাচ্ছে যে এই শিয়ালদাতে যারা এসে পৌঁছাচ্ছেন সেই সমস্ত কর্মী সমর্থকদেরকে পৌঁছানো হচ্ছে সেন্ট্রাল পার্কে, অর্থাৎ করুণাময়ী সেন্ট্রাল পার্কে যে ক্যাম্প করা হয়েছে সেখানে পৌঁছানো হচ্ছে এবং সেখানেই থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেখান থেকে আবার আগামীকাল সকালে শহীদ সমাবেশ ভিক্টোরিয়া হাউসের সামনে, যেটার মূল উপলক্ষে মানুষ আসছেন, সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। দেখো, ইতিমধ্যেই সকালে উত্তরবঙ্গ থেকে বেশ কয়েকটি ট্রেন এই শিয়ালদা স্টেশনে এসে পৌঁছে গিয়েছে।
একদম
দুপুরের দিকে, বিকেলের দিকে বেশ কিছু ট্রেন আসার কথা রয়েছে এবং সর্বোপরি সন্ধ্যার পর থেকে বিপুল পরিমাণ কর্মী সমর্থকেরা আসবেন এমনটাই কিন্তু শাসক দলের তরফ থেকে জানানো হচ্ছে।
হুম হুম একদম তাই। আগামীকাল একুশের এই যে সভা মঞ্চ, এদিকে তো তাকিয়ে থাকেন সকলেই, তৃণমূলের কর্মী সমর্থকরা সকলেই তাকিয়ে থাকেন এবং অপেক্ষা করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কি বার্তা দেন।
এবং শুধু তাই নয়,
আমাদের অবশ্যই নজর থাকবে অরিত্র, তুমি আমাদের সঙ্গে থাকো। এর পাশাপাশি বরং আমরা এই নিয়ে আলোচনা করি, আসুন আমাদের সঙ্গে এই মুহূর্তে যে গেস্ট রয়েছে তার সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কোহিনুর মজুমদার, তৃণমূল মুখপাত্র, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। আমি তন্নিষ্ঠা কথা বলছি আপনার সঙ্গে। এবং আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ একটা দিন তৃণমূলের কর্মী সমর্থকদের কাছে, আপনাদের সকলের কাছে। সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে চব্বিশে লোকসভা ভোটে একটা অভাবনীয় ফল করলো তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি আগামীকাল শুধুমাত্র রাজধর্ম পালনের বার্তাটাই দেবেন, নাকি কিছু কিছু ক্ষেত্রে দলের একাংশের জন্য সতর্কতামূলক বার্তাও থাকতে পারে?
দেখুন, এখনই তো বলা যায় না। আপনাদের একুশে জুলাই নিয়ে আপনারা যেমন প্রবল একটা কৌতূহল থাকে, সারা বাংলার মানুষের যারা রাজনীতির সঙ্গে যুক্ত, তারা যে দলই হোক বা কোনো দলও না করতে পারেন, কিন্তু রাজনীতির সঙ্গে তারা ওয়াকিবহল মহলে আছেন, তারা সবাই এই একুশে জুলাইয়ের জন্য অপেক্ষা করেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বার্তা দেবেন, সারা বাংলাকে বার্তা দেবেন।
হুম হুম
এবং সেই সারা বাংলার বার্তা নিয়ে যে লাখে লাখে তৃণমূল কংগ্রেস কর্মীরা, সাধারণ মানুষ যারা ধর্মতলার বুকে আসবে, তারা ফিরে গিয়ে সেই বার্তা বহন করে মানুষের কাছে ছড়িয়ে দেবে। এক। আর দু নম্বর, নিশ্চিত নিশ্চিত তো আমরা এটা একটা অভাবনীয় সাফল্য আমরা পেয়েছি লোকসভা নির্বাচনে, আরও ভালো ফল হতো, সেটা নিশ্চয়ই দল দেখবে। কিন্তু এই জয়ী সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী ধন্যবাদ জ্ঞাপন করবেন সারা বাংলার মানুষকে, যারা এই প্রবল প্রতিকূল অবস্থায়, যেখানে ধর্মের লড়াই, মেরুকরণের লড়াই, পয়সা দিয়ে লড়াই, সের মধ্যেও দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দুহাত উপর করে বাংলার মানুষ আশীর্বাদ করেছেন। তাই জন্য দলনেত্রী এবং নিশ্চিত রূপে অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষকে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন কালকে।
বেশ, কোহিনুর, অবশ্যই আমরা এই বিষয় নিয়ে কথা বলবো আপনার সঙ্গে। সেক্ষেত্রে বেশ কিছু বিষয় তো আসছে, মানে আপনারা এত ভালো ফল করলেন, তৃণমূল এত ভালো একটা ফল করলো, তারপরেও তো অস্বস্তি একটা বজায় থাকছে। আসছি, সেটা নিয়ে কথা বলবো। তবে তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি যে অস্বস্তির কথা বলছি, বারবার জায়গা বদল, মাস্কে মুখ ঢেকেও শেষ রক্ষা হলো না। হ্যাঁ, জামালের কথাই বলছি। বাসন্তী হাইওয়ে থেকে সোনারপুর যাওয়ার রাস্তায়, আসার রাস্তায় পুলিশের জালে ধরা পড়লো জামাল। পুলিশ সূত্রে খবর, ষোলোই জুলাই গ্রেপ্তারির আশঙ্কায় দুপুরেই বাড়ি ছাড়ে জামাল। ঠিক কিভাবে তাকে ট্রেস করা হলো, ঠিক কিভাবে জামাল পুলিশের জালে, সমস্তটা জানবো আমাদের প্রতিনিধি সুপ্রিয় আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সুপ্রিয়,
তন্নিষ্ঠা, দেখো, এই গোটা ঘটনা সামনে আসার পরেই কিন্তু জামাল উদ্দিন সর্দার সে গা ঢাকা দেওয়ার পরিকল্পনা করে এবং ষোলো তারিখ দুপুরের পরে জামাল উদ্দিন সরকার সে তার নিজের বাড়ি থেকে বেরিয়ে প্রথমে চলে যায় ঘুটিয়ারি শরীফ, তার শ্বশুরবাড়ির এলাকা, এবং পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্য, অর্থাৎ তাকে যে পুলিশ তল্লাশি করছে তার খোঁজে, সেটা সে বুঝতে পেরেছিল এবং ওই শ্বশুরবাড়ির এলাকাতেই একটি বাঁশ ঝোড়ের ঝাড়ের ভিতরে গিয়ে সে রাত কাটায় এবং তার পরদিন সকালে সে ঘুটিয়ারি শরীফ থেকে সোজা ট্রেন ধরে চলে যায় বিধাননগর, সেখান থেকে বাগুইহাটি, তার পরবর্তীতে ডানকুনি, ডানকুনি থেকে আবার বাসে করে বিধাননগর এলাকা এবং তারপর কলকাতার বিভিন্ন জায়গায়, অর্থাৎ এক জায়গাতে কিন্তু খুব বেশিক্ষণ বা বেশি সময় যে ছিল সে এমনটা কিন্তু নয়, বারবার সে নিজের লোকেশন বদল করেছে। এমনকি নিজের যে মোবাইল ফোন, অর্থাৎ পুলিশ যদি কোনো রকমভাবে তার মোবাইল ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে তার ক্ষতি হদিশ পেয়ে যায়, সেই কারণে সে তার মোবাইল ফোনের সিম বদল করে নতুন সিম নেয়। কিন্তু তারপরেও যদি কারোর সঙ্গে ফোনে যোগাযোগ করার প্রয়োজন হতো, সেক্ষেত্রে সে কিন্তু নিজের যে নতুন সিমটি বা যে ফোন নাম্বার সেটাও ব্যবহার করতো না। সে পরিচিতদের মোবাইল ফোনের নাম্বার ব্যবহার করে বারবার বিভিন্ন জনের সঙ্গে যোগাযোগ করেছে।
হুম
এবং এই যে জামাল উদ্দিন সরকার, তার যারা ঘনিষ্ঠ তাদের উপরে নজর রেখেই কিন্তু জামাল উদ্দিনের হদিশ পায় সোনারপুর থানার পুলিশ। এবং তারপর গতকাল তাকে শামুকপোতা এলাকা, অর্থাৎ একদিকে বারুইপুর পুলিশ জেলা এবং অন্যদিকে কলকাতা লেদার কমপ্লেক্স থানার যে একেবারে বর্ডার লাইন, সেই জায়গাতে এক এক ব্যক্তি যাকে মাস্ক পরা অবস্থায়, কারণ এই মুহূর্তে কোভিড পরিস্থিতি নেই, সেই জায়গা থেকে দেখা যায় যে একজন মাস্ক পরে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে, তাকে পুলিশ আটক করে এবং তার মুখের মাস্ক খোলার পরেই কিন্তু দেখা যায় যে জামাল উদ্দিন সর্দার, এবং তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়।
হুম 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 হুম
কিছু সময় আগেই তাকে সোনারপুর থানা থেকে বারুইপুর আদালতে নিয়ে আসা হয়েছে, আর কিছু সময়ের পরেই তাকে আদালতে পেশ করা হবে।
হুম
পুলিশের তরফ থেকে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, তাকে হেফাজতে চেয়ে আবেদন জানানো হবে এবং ইতিমধ্যেই তার বিরুদ্ধে কিন্তু মারধর থেকে শুরু করে জোর করে আটকে রাখা, তোলাবাজি, শ্লীলতাহানি এবং খুনের চেষ্টার মতন একাধিক ধারাতে পুলিশ মামলা রুজু করেছে এবং তাকে হেফাজতে চেয়ে আজকে আবেদন জানানো হবে। এবং এই জামাল উদ্দিন সর্দারকে এখন পুলিশ কতদিনের জন্য হেফাজতে পায় সেটাই কিন্তু এখন দেখার।
বেশ, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকছে সুপ্রিয়া, আমাদের সেদিকে তো নজর থাকছে, কিন্তু এর পাশাপাশি দেখুন এত চেষ্টা করলো এই জামাল, কিন্তু সেই পুলিশের জালে পড়তেই হলো, পুলিশের জালে ধরা পড়লো এই জামাল। কিন্তু এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, জয়ন্ত সিং, তার যে জয়েন্ট পড়ার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, নিশ্চয়ই সে কিভাবে অত্যাচার চালিয়েছিল আপনাদের মনে আছে, এবং তার যে সাগরেদ, স্পেশাল সাগরেদ রাহুল গুপ্তা, সেও কিন্তু এবার পুলিশের জালে। আপনাদেরকে জানিয়ে রাখি, আলমবাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করলো বেলঘরিয়া থানার পুলিশ। আড়িয়াদহে মা ও ছেলেকে মারধরের ঘটনায় যুক্ত ছিল রাহুল গুপ্তা। এছাড়াও এক নাবালকের উপরে অমানবিক অত্যাচারের ছবি ভাইরাল হয়, আর সেই ঘটনায় অভিযুক্ত এই রাহুল। আর শুধুমাত্র এই নয়, টিভি নাইন বাংলার খবরের জের আপনাদেরকে জানিয়ে রাখি, হ্যাঁ টিভি নাইন বাংলা আমরা কোনো খবর দেখালে তার ইম্প্যাক্ট পড়ে। আপনাদেরকে জানিয়ে রাখি, কৃষ্ণনগরে তোলাবাজি এবং গুলি চালানোর ঘটনা গতকাল দিনভর দেখিয়েছি আমরা, এবং সেই ঘটনায় এবার জালে দুই। গোয়ারি বাজার এলাকায় মাছ ব্যবসায়ীকে মারধরের ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত টিএমসিপি নেতা কুণাল হালদার ও তার সঙ্গী সৈকত হালদার ওরফে ডাকু। শুক্রবার রাতে কৃষ্ণনগর পিডব্লিউডি মোড় এলাকা থেকে ওই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত ওই দুই যুবক কৃষ্ণনগর থেকে চাপড়া যাওয়ার জন্য রওনা দিচ্ছিল। কোতোয়ালি থানার পুলিশ টাওয়ার লোকেশন ট্র্যাক করে ওই দুই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাদের আদালতে তুলে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে।
একুশে জুলাইয়ের আগে একের পর এক গ্রেপ্তারি, কিন্তু এই নিয়ে ইতিমধ্যেই বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে। হ্যাঁ, সুকান্ত মজুমদার তিনি কি বলছেন এই নিয়ে শোনাবো আপনাদের।
এগুলো সাময়িক সব ফেস রক্ষা করার জন্য, মুখ রক্ষা করার জন্য কিছু স্টেপ সরকার নিচ্ছে। আবার দেখবেন ভোট আসবে, ভোটের আগে এদেরকে ছেড়ে দেওয়া হবে, যা বাবা চড়ে খা, সেই জন্য।
কোহিনুর মজুমদার আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, তার সঙ্গে আরো একবার কথা বলবো। কোহিনুর, এই যে আপনারা এত ভালো ফলাফল করলেন চব্বিশে লোকসভা ভোটে, যেখানে আমরা দেখেছিলাম যে বিজেপি বারবার করে টার্গেট সেট করে দিয়েছিল তিরিশ আসনের, সে তার কাছাকাছি আসন আপনারা পেয়ে গেলেন, সেখানে দাঁড়িয়ে এই যে অস্বস্তি কমার তো নাম নিচ্ছে না, তারপরে একের পর এক এই জামাল, জেসিবি, এদের সালিশি সভা যথেষ্ট অস্বস্তি বাড়িয়েছে আপনাদের।
না না, অস্বস্তির কিছু না, পয়েন্ট হচ্ছে government law and order maintain করতে কতটা বদ্ধপরিকর এটা বোঝা যাচ্ছে। দেখুন, আপনারাই দেখাচ্ছেন যে এখানে দু একটা ঘটনা ঘটছে, দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটছে এবং সেই বিক্ষিপ্ত ঘটনার পর সরকার, প্রশাসন, পুলিশ কত তাড়াতাড়ি অ্যাকশন নিচ্ছে এবং তাদের গ্রেফতার করছে। এমন নয় যে তারা বাড়িতে বসে আছে, তারা পালাচ্ছে। সেই পালানো অবস্থায় বিভিন্ন রকম সোর্স অ্যাপ্লাই করে বা বিভিন্ন রকম টেকনোলজি অ্যাপ্লাই করে সেখান থেকে পুলিশ তাদের ধরে আনছে, তাদের দল মত নির্বিশেষে তাদের পলিটিক্যাল অ্যালিনেশন কোন দিকে আছে।
কিন্তু সেটাকে তো বিরোধীরা ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা বলছেন, ফেস লস হয়েছে সেটাকে ঠিক করার চেষ্টা করা বলা হচ্ছে।
না না, এই এই ড্যামেজ, না দেখুন, এই ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা যদি এটা বলেন, তাহলে দীর্ঘদিন তপন ঘোষ, শুকুর আলী, ছোট আঙেরিয়ার মামলায় সিবিআইয়ের খাতায় অ্যাবসকন্ডিং ছিল, সিপিএমের পুলিশ ধরেনি। আচ্ছা বলুন তো, কৈলাস বিজয়বর্গীর ছেলে আকাশ বিজয়বর্গী যখন ব্যাট দিয়ে মিউনিসিপ্যাল অথরিটির অফিসারদের রাস্তায় প্রকাশ্য দিবালোকে এবং সবার সামনে মিডিয়ার ক্যামেরার সামনে ধরে পিটল, তারপর কেন ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা বিজেপি সরকার করেনি? ড্যামেজ কন্ট্রোলের কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই স্ট্রেট কাট এই বিষয় যে প্রশাসন প্রশাসনের মতো চলবে, আইন শৃঙ্খলা বরাবরই আইন শৃঙ্খলার মতন চলবে এবং আইন আইনের পথে চলবে।
তাহলে আইন শৃঙ্খলা বরাবরই আইন শৃঙ্খলার পথে চললে, বরাবরই আইন আইনের পথে চললে, এতদিন ধরে যে এই ধরনের যাদের কথা সামনে আসছে তাদের তো আগেও অনেক রকমের এই ধরনের অসামাজিক কাজকর্মের কথা জানা গেছে, তারা কেউ কেউ গ্রেপ্তারও হয়েছেন আগে, তাহলে তখন কেন ব্যবস্থা নেয়নি পুলিশ?
এটাই মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। না না, জয়ন্ত সিং এর জয়ন্ত সিং এর তো জয়ন্ত সিং জয়ন্ত সিং আগে আটবার অ্যারেস্ট হয়েছে, পুলিশ ওকে আটবার অ্যারেস্ট করেছে, তারপর নর্মাল কোর্সে যেরকম কোর্টে বেল পায় সেরকম বেল পেয়েছে।
হুম, তারপরেও সাহস পেল, তারপরেও জয়ন্ত সিং সাহস পেল এই অসামাজিক কাজকর্মগুলো করা, সালিশি সভা বসানোর।
দেখুন, আপনি তো, আমরা তো, আমাদের তো এটা দুর্ভাগ্য। না না, আমরা তো, না না, দেখুন, আমি আপনাকে একটা কথা বলি। এক হচ্ছে এই সালিশি সভা এবং সালিশি বিল, এইটাকে কনস্টিটিউশনাল অথরিটি দিয়েছিল সিপিএম দু হাজার পাঁচ সালে সালিশি বিল, আপনার মনে আছে নিশ্চয়ই। আর দুই, এটা তো ঠিকই যে কিছু ক্রিমিনাল ঘুরে বেড়াচ্ছে, যে ক্রিমিনাল জুতো খুলে মানুষকে জুতো দেখাচ্ছে, মানুষকে গালাগালি দিচ্ছে প্রকাশ্য দিবালোকে, হিন্দু মুসলিম ভাগাভাগির কথা বলছে, কিন্তু হাইকোর্টের একজন জাজের দয়া দাক্ষিণ্যে থাকাতে তার বিরুদ্ধে কোনো F I R Paschimbanga police, Kolkata police করতে পারছে না। এরকম তো একজন আছে যিনি তথাকথিত পশ্চিমবাংলার বিধানসভার বিরোধী দলনেতা, তার বিরুদ্ধে তো পুলিশ অ্যাকশন নিতে পারছে না। তিনি তো ক্রিমিনাল, তিনি তো গোল গোল করে সারা পশ্চিমবাংলায় পুলিশ নিয়ে ঘুরছে, দিল্লির পুলিশ নিয়ে ঘুরছে, লোকজনকে গালাগালি দিচ্ছে, হিংসা ছড়ানোর চেষ্টা করছে, ধর্মের বিভাজন করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, বারবার এটা করছে, করতে পারছে না। কয়েকটা জায়গায় নিশ্চয়ই কিছু বাধ্যবাধকতা থাকে।
মানে আপনি বলতে চাইছেন যে পুলিশ এখন অ্যাক্টিভ হয়েছে আর এটা ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা নয় দলের তরফ থেকে, তাই তো?
তাছাড়া বলুন না, আরাবুল ইসলামকে আমরা আপনারা সবসময় কথা বলতে গ্রেপ্তার করেছে কে? পশ্চিমবঙ্গ পুলিশ। কোনো normal, this is a normal course to maintain the law and order of the state.
বেশ, সেই নর্মাল কোর্স যখন চলছে, কোহিনুর আপনি সঙ্গে থাকুন, একটা ছবি দেখাই বড়।
যেটা পুলিশের কাজ, পুলিশ সেই কাজটা করছে।
যখন সেই নর্মাল কোর্স চলছে বলছেন আপনি, তখন তো এই ধরনের দাদাগিরি শাসক দলের তো চলছে। সরকারি অফিসে ঢুকে শাসক দলের নেতাদের দাদাগিরি, হ্যাঁ ফের সেই ঘটনা আপনাদেরকে জানিয়ে রাখি, আধিকারিককে ধমকানো চমকানোর অভিযোগ রায়গঞ্জের কর্ণজোড়ায় পূর্ত দপ্তরে দাদাগিরির ভাইরাল ভিডিওর শোরগোল।
আধিকারিক, আপনি হাত জোর করে ক্ষমা চান, ব্যানার লাগান। আর যতক্ষণ আপনি ব্যানার লাগাবেন না ততক্ষণ আমরা বসে থাকবো এখানে।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে। হুম, আমি জানতাম না যে এটা।
আপনি ব্যানার লাগাবেন আবার জানতাম না মানে?
ঠিক আছে,
আপনি সরকারি কর্মচারী না?
না না, আমি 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 বুঝতে পারিনি যে
আপনি কোন সরকারের কর্মচারী আগে বলেন। এখানে ছিল না? যেখানে ছিল ও জানে, কোথা থেকে ও খুলছে ও জানে। উঠে আসেন, লাগান আপনি। কোথায় ছিল?
এখানে ছিল।
ভাবুন অবস্থা, পূর্ত দপ্তরের সাব ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তাকে হাত জোড় করে ক্ষমা চাইতে হলো। হ্যাঁ, এটাও চলছে। কথা বলবো, আমাদের প্রতিনিধি রূপক আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। রূপক, এক্স্যাক্টলি ঘটনাটা কি ঘটেছিল একটু তোমার থেকে বিবরণটা নিই।
দেখো, যেমনটা সেই সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার যেমনটা তিনি দাবি করছেন যে তার অফিসে, সরকারি অফিসে সেখানে একুশে জুলাইয়ের সমর্থনে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সরকারি কর্মচারী ফেডারেশন আছে তারা কিন্তু সেখানে একটা ব্যানার লাগিয়েছিলেন। তিনি সেটাকে রাজনৈতিক দলের কেন ব্যানার, সেই কারণে তিনি কিন্তু সেই ব্যানার খুলে দেন এবং তাতেই কিন্তু এই ঘটনা ঘটে। কার্যত বলতে গেলে সেই তৃণমূল কংগ্রেস প্রভাবিত যে কর্মচারী ফেডারেশনের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু সেখানে গিয়ে কার্যত তাকে হুমকি ধুমকি এমনকি বদলির পর্যন্ত হুঁশিয়ারি দেন। কেন এই ধরনের ঘটনা ইতিমধ্যেই কিন্তু শোরগোল পড়ে গিয়েছে জেলা জুড়ে এবং যারা এই ঘটনা ঘটিয়েছেন তারা কিন্তু স্বীকার করছেন, ভিডিও তারা করেছেন এবং ভিডিওটা কিন্তু ছড়িয়েও দিয়েছেন তারা। এই ঘটনায় কিন্তু একটা অভিযোগ বারবার উঠে আসছে, যেমনটা বিরোধীরা করছে, যে অন্যান্য সরকারি আধিকারিকদের চাপে রাখার জন্য এই ভিডিও করে তারা ভাইরাল করেছে শাসক দলের নেতারা। কেন এই ধরনের ঘটনা? এটা কিন্তু কখনো জেসিবির ঘটনা ভাইরাল, কখনো অন্যান্য।
মানে রূপক, শাসক দলের দাদাগিরি সেটা চলছে চলছে, কোনো শেষ নেই তেমনটাই তো মনে হচ্ছে। দেখুন, পূর্ত দপ্তরের সাব ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তিনি কি বলেছেন আপনাদেরকে শোনাবো, এবং এর পাশাপাশি পূর্ত দপ্তরের আধিকারিক তার বক্তব্য আমরা পেয়েছি, কি বলছেন শুনুন তারা।
ওটা অ্যাকচুয়ালি দেখুন, একুশে জুলাইয়ের ব্যানার। এবার আমার একটা সময় মনে হয়েছিল যে এটা পলিটিক্যাল একটা ব্যানার, এবার একটা মানে অফিসে কী করে একটা পলিটিক্যাল ব্যানার লাগানো হয়, সেই জন্য আমি খুলে গেছিলাম। কিন্তু আমি ওইটার সাথে কোনো খারাপ কিছু ইয়ে করিনি, ব্যানারটা আমি সাইড করে রেখে দিয়েছিলাম। এই এই ব্যাপারে আমি আমার এই হায়ার অফিসিয়ালকে জানিয়েছি। এখন আমি আর কিছু বলার মতো জায়গায় নেই।
একুশে জুলাইয়ের পোস্টার সেটা খুলে দেওয়ায় পূর্ত দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে এভাবে প্রথমে ভয় দেখানো হলো, তারপর তারপর সেটা ভিডিও করা হলো এবং সেটা ভাইরালও হয়েছে ইতিমধ্যে সামাজিক মাধ্যমে। কথা বলবো এই নিয়ে, কোহিনুর আমাদের সঙ্গে রয়েছেন। কোহিনুর, এই ঘটনার কোনো বিবরণ আছে আপনার কাছে?
না, প্রথমত আমি একটা জিনিস বলি যে সব মানুষেরই সংগঠন করার অধিকার আছে, এটা আমাদের রাইট টু ফর্ম অ্যাসোসিয়েশন, এটা আমাদের মৌলিক অধিকার। এবং তাদের সংগঠনের প্রচার যদি সেখানে রাষ্ট্রদ্রোহিতা না থাকে, দেশদ্রোহিতা না থাকে এবং কোনো মানুষকে আঘাত করা না হয়, তার প্রচার করার অধিকার আছে। একুশে July federation of government employees যারা আছে তাদের অর্গানাইজেশন, তাদের সংগঠন যদি ব্যানার দিয়ে তাদের সহকর্মীদের আহ্বান জানান যে আপনারা একুশে জুলাই চলুন, তাহলে সেই ব্যানারটা তাদের না জিজ্ঞেস করে খুলে দেওয়া, যেখানে এখন গভর্নমেন্টের মডেল কোড অফ কন্ডাক্ট মানে ইলেকশনের model code of conduct M C C চলছে না, সেরকম কিছু করতে পারে, সিটিও করতে পারে, যে কোনো সংগঠন তাদের প্রচার করতে পারেন সব জায়গায়। আপনি মহাকরণে দেখবেন বিরোধী দলের পোস্টার আছে, আপনি দেখবেন এই যে ডিএ আন্দোলন, টিএ আন্দোলন চলছে, তো কন্টিনিউ পোস্টারিং করছে।
না না, সে সেই সব আমি জানতে চাইছি না, কিন্তু কথা হচ্ছে কোহিনুর বাবু, এটাতে এভাবে শাসানো যায়, মানে এটাকে আপনি সমর্থন করছেন?
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের বা আমাকে শেষ করতে দিন, আমাকে শেষ করতে দিন, আমাকে শেষ করতে দিন, আমাকে শেষ করতে দিন, আমাকে আমাকে শেষ করতে দিন।
এভাবে ভিডিও করা যায়, তাকে ক্ষমা চাওয়ানো যায় এভাবে হাত জোর করে?
আসলে আপনি তিন মিনিটের প্রশ্ন তিন সেকেন্ডের উত্তর তো পাবেন না, আমাকে শেষ করতে দিন।
বলুন বলুন বলুন।
সেইটা প্রথম অগণতান্ত্রিক অ্যাক্টিভিটি যে আপনি কোনো সংগঠনের আহ্বানের ব্যানার খুলে দিচ্ছেন তাদেরকে না জানিয়ে। দ্বিতীয়, কোনো রকম আধিকারিককে দুর্ব্যবহার, I repeat, কোনো আধিকারিক কোনো মানুষকে দুর্ব্যবহার কোনো তৃণমূল কংগ্রেসের সমর্থক বা তৃণমূল কংগ্রেসের সদস্য বা শাখা সংগঠনের সদস্য করতে পারে না, আমরাও করি না, কেউ করে না। এখানে কোনো হিট অফ the মোমেন্টে ঘটনা ঘটেছে, আমরা দেখছি, যদি সেরকম তদন্তে প্রমাণ হয় তাহলে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। কিন্তু এটাও যেমন ঠিক যে দুর্ব্যবহার করা ঠিক নয়, দুর্ব্যবহার করা উচিত নয়, তেমনি এটাও ঠিক যে কোনো সংগঠন, যে সংগঠনই হোক, সেটা আমার হোক আমার বিরোধী দলের হোক, সেই সংগঠনের গণতন্ত্র ভাব গণতান্ত্রিকভাবে তাদের মিটিং মিছিলে আহ্বান করতে যাওয়ার যে পোস্টার, গণতান্ত্রিক উপায়, পোস্টার, ব্যানার, ফেস্টুন তো গণতান্ত্রিক উপায়, it's a democratic piece.
Kohinoor, আপনারা বলছেন, আপনারা বারবার করে বলছেন যে দুর্ব্যবহার আমরা করি না, করা উচিত নয়, কিন্তু কোথাও না কোথাও সেই ঘটনা ঘটতেই থাকছে।
তো সেই গণতান্ত্রিক উপায়।
আপাতত অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য, অনেক ধন্যবাদ। কথা বলছিলাম কোহিনুর মজুমদারের সঙ্গে, তৃণমূল মুখপাত্রের সঙ্গে। কিন্তু দেখুন, দিকে দিকে এই ঘটনা তো বারবার করে ঘটছেই। আমি জানি না দল কোনো ব্যবস্থা নেবে কিনা, আমরা জানি না দল কোনো ব্যবস্থা এর বিরুদ্ধে নেবে কিনা, তবে অবশ্যই আমরা আশা করবো যে দল এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আপাতত নিউজ অ্যাক্ট এখানে শেষ করছি। অন্যান্য খবরের জন্য নজর রাখুন টিভি নাইন বাংলায়।